কি রান্না করতে চাইলাম আর কি রান্না করেছি। আসলে ঘরের কর্তামশাই যেদিন বাসায় না থাকে সেদিনের আমার রান্না বান্না সবকিছু এলোমেলো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজ সকাল থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। পান্তা ভাত খাওয়ার জন্য কি করতেছি সেটাই শেয়ার করতেছি। পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি এখানে গুঁড়ো চিংড়ি। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার ভিতরে দিয়েছি কাঁচামরিচ কুচি, আর এখানে আছে দুই রকমের ডালের গুঁড়া, তার মধ্যে দিলাম পরিমাণ মতো ভেষণ আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে কোনো রকম পানি ব্যবহার করি নাই, কারণ মাছটাই ছিল ভিজা ভিজা আর পেঁয়াজ পাতাগুলো এখন তো নরম টাইপের থাকে। তো আমি হাতের সাহায্যে ভালো করে গোল গোল করে একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মাছের এই বড়াটা আপনারা পানি ভাত, গরম ভাত কিংবা শুধু কিংবা এক কাপ চায়ের সাথে পরিবেশন করে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। এই বড়াটা আমি খেয়েছিলাম পানি ভাতের সাথে। তো সকালবেলা পানি ভাতের সাথে আর বড়া জাতীয় জিনিসগুলো না আমার কাছে কেন যেন অনেক বেশি পছন্দ। তাই এই যে একে একে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আর কিছু শুকনো মরিচও ভাজা করে নিয়েছি, কারণ শুকনো মরিচ ভাজাটাও আমার কাছে খুব ভালো লাগে। সকালের বড়ার পাট তো শেষ হয়ে গেল। এইবার পানি ভাত কিংবা ভাত জাতীয় খাবারগুলো খেলে কড়া করে এক কাপ চা খেয়ে নেবেন, দেখবেন শরীর একদম চাঙ্গা হয়ে গেছে। আর শীতের সকাল মানেই এক কাপ চা। চা না খেলে কি ভালো লাগে? আমার কাছে তো আর সারাদিন খাই আর না খাই, সকালে এক কাপ চা অবশ্যই খেতে হবে। সকালে নাস্তার পাট চুকিয়ে চলে আসছি ছাদে। ছাদে এসে মুরগিকে খাবার দিয়ে দিয়েছি। এরই মধ্যে আমান চলে আসছে, তো আমানকে বললাম কিছু লেবু তুলে নাও। আলহামদুলিল্লাহ অনেক লেবু খাওয়া হয়েছে, এখন লেবু প্রায় শেষের দিকে, তাই বলে লেবুগুলো পেকেও যাচ্ছিল। এই যে তুলে নিচ্ছে, এখনো কিন্তু বেশ লেবু রয়েছে গাছে। লেবু তোলা শেষ করে ঘরে চলে এসেছি। আর আজকে আমার বাসায় এসেছে শালগম। শীতের সবজির মধ্যে এটা আমার সব থেকে বেশি পছন্দের। আজকে যেহেতু কর্তামশাই বাসায় নাই, তাই ভাবছিলাম যে ডিম দিয়ে শালগম দিয়ে রান্না করব। এক তরকারি রান্না করলে ঘরে ঝটপট হয়ে যাবে। তো ডিমটাও সিদ্ধ করে নিয়েছি, শালগমও কেটে নিয়েছি। শালগমের সাথে একটু আলুও কেটে নিয়েছি। মশলা কষিয়ে এর ভিতরে শালগম আলু দেওয়ার পরে মনে হলো না শালগম দিয়ে আলু কেমন না কেমন লাগবে, একটু ভালো লাগবে না, তার চেয়ে আমি একটু ডিমগুলো ভুনা করে নিই আর চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করি। যেই ভাবা সেই কাজ, ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে শালগম তরকারির ভিতরেও একটু ভেজে দিয়ে দিয়েছি। আর অনেকগুলো চিংড়ি মাছ আবার কেটে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে ডিমগুলো ভুনা করবো। তাকে বলে রান্না করতে করতে আইডিয়া। আর এটা আমার প্রতিদিনই হয়, রান্না করতে করতেই আমি বুঝতে পারি যে আজকে কি রান্না হবে। তো এখানে সরিষার তেল দিয়ে চিংড়ি মাছ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রান্না করতে করতে আর কি আইডিয়াগুলো হচ্ছে। তারপরে চিংড়ি মাছ কষাতে কষাতে মনে হলো এই চিংড়ি মাছের ভিতরেই ডিম দিয়ে একসঙ্গে ভুনা করে ফেলবো। আসলে ঘরের পুরুষ মানুষ না থাকলে সেদিনের রান্না বান্নাটা একটু এলোমেলো হয়ে যায়। মানে ভাবি যে একটু রিল্যাক্স মোডে থাকবো, আজকে তেমন একটা রান্নার প্রেশার নাই। কিন্তু রান্না করতে করতে এই বাচ্চার কথা সেই বাচ্চার কথা ভাবতে ভাবতে দেখবেন সেই রান্না হয়েই যায়। যেমন বাচ্চারা চিংড়ি মাছ পছন্দ করে, আবার যে চিংড়ি মাছ পছন্দ করে না সে ডিম পছন্দ করে, নানানটা মিলিয়ে আর কি এভাবে রান্নাটা হয়ে গেল। তো ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে এটা কষিয়ে ভুনা করে নেবো। তারপরে কষিয়ে নিয়েছি ভালো করে, তারপর ডিমটা তো সেদ্ধ করাই খুব সহজেই হয়ে যাবে। তো কিসের মধ্যে কি রান্না করে ফেললাম, এরকম আপনাদের মধ্যে হয় নাকি জানি না, কিন্তু আমার না এরকমের হয়। আমার জামাইটা বাসায় না থাকলে আমার সবকিছু এলোমেলো হয়ে যায়। চিংড়ি মাছটার ভিতরে একটু পানি দিয়ে দিয়েছি, তারপরে হলো ডিমগুলো এভাবে একটু চাকুর সাহায্যে চারপাশ কেটে তারপর একে একে করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল না অন্য রকমের একটা রান্না। তো ঢাকনা চাপা দিয়ে দিলাম। এদিকে আমার শালগমের তরকারিটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। শালগম এমন একটা সবজি যে আমি হলো প্রতিদিন খেতে পারি, আমার কাছে ভীষণ ভালো লাগে। কিন্তু ঢাকাতে তেমন শালগম পাওয়া যায় না। আমাদের বরিশালে যেমন সবার আগে শালগম তরকারি উঠে, আবার সবার শেষে শেষ হয়। কিন্তু এই ঢাকাতে কিন্তু এরকমের পাওয়া যায় না, অল্প কিছুদিন পাওয়া যায়, কিন্তু আমি খুব বেশি পছন্দ করি এই শালগম তরকারি। যাই হোক, শালগম তরকারি তো হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। আর এদিকে হলো ডিমের তরকারিটাও হয়ে গেছে, এর ভিতরেও এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। শীতকালীন সবজি মানে ধনিয়া পাতা। গত বছর আমার ছাদে আমি অনেক ধনিয়া পাতা টমেটো লাগিয়েছি, এবছর করিনি, কারণ এবছর মুরগি আছে, মুরগি ছেড়ে দিতে হয়, আর ছেড়ে দিলেই খেয়ে ফেলে। মুরগির জন্য এবার আমার ছাদ বাগান থেকে তিনটা লিস্ট বাদ হয়ে গেছে, ধনিয়া পাতা, টমেটো আর লাল শাক। গত বছর লাল শাকও হয়েছিল বেশ অনেক। তো ডিম চিংড়ির ভুনাটা হয়ে গেল। এভাবে কে কে খেয়েছেন একবার জানাবেন, আমি তো এটাই প্রথম করেছি। শালগমের তরকারিটাও হয়ে গেছে, এবার দুপুরের খাওয়ার পালা। শীতের দিন বেশ ছোট একটা দিন, মানে দৌড়ে সময়ের সাথে দৌড়ে পারা যায় না এমন একটা দিন। যাই হোক বন্ধুরা, এলোমেলো হোক আর যেমনই হোক একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।